আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বিএনপির ভাইস চেয়ারম্যান আহমদ আজম খান সাংবাদিকদের বলেন, খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। গত রোববার রাত থেকে তিনি এই অবস্থায় গেছেন বলে আহমদ আজম জানান। আহমদ আজম খান এভার কেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন, তার দেখার সুযোগ তিনি পাননি। বাইরে এসে তিনি সাংবাদিকদের বলেন যে বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন, সিসিইউ থেকে আইসিইউ, এরপরে ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, আমি এগুলোর বাইরে বলবো যে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন, ফাইট করছেন আমাদের মাঝে ফিরে আসার জন্য। বলার মতো কোনো কন্ডিশনে এখনো তিনি আসেননি। এই যখন তখন অবস্থায় হঠাৎ কেন খালেদা জিয়াকে বিশেষ নিরাপত্তা দেওয়ার প্রয়োজন হলো বলুন তো? অনেকগুলো কারণ থাকতে পারে, চলুন সেগুলো একটু বিস্তারিত জানার চেষ্টা করি। তবে সবার আগে যেটা বলতে চাই যে বেগম জিয়া সুস্থ আছেন কি সুস্থ নেই, বেগম জিয়ার সর্বশেষ পরিস্থিতি কি, এটি যখন মানুষ জানে না তখন এই নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা নিয়ে অনেক রকমের প্রশ্ন চারদিকে ভাসছে। আমি সেগুলো নিয়ে আলোচনা করব। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া অবশ্যই একটি কেন্দ্রীয় চরিত্র। তিনি শুধু বিএনপির চেয়ারপারসন নয়, দেশের দুইবারের প্রধানমন্ত্রী এবং এই মুহূর্তে তার রাজনৈতিক গুরুত্ব হয়তো অন্য যে কোনো সময়ের তুলনায় বেশি। তাই তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলে সেটিকে স্বাভাবিকভাবেই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হবে। কিন্তু এই ঘোষণার পেছনেও জটিলতা নিশ্চয়ই আছে, কারণ এই ঘোষণা এসেছে এমন এক সময় যখন তিনি মৃত্যু পথযাত্রী এবং এই অবস্থায় হাসপাতালে লড়াই করছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন, নানা রকম কথা হচ্ছে তাকে নিয়ে। তার চিকিৎসা নিয়ে দেশ জুড়ে উদ্বেগ আছে, আর উত্তেজনা তো, রাজনৈতিক উত্তেজনা তো আছেই। প্রশ্ন উঠছে, এটা কি প্রয়োজনীয় নিরাপত্তা নাকি রাজনৈতিক ভাবে তাকে বিচ্ছিন্ন করার নতুন অধ্যায়? আমরা মাইনাস টু থিওরির কথা জানি, যে মাইনাস টু থিওরি ডক্টর ইউনূসের মাথা থেকে এসেছিল এক এগারোর সরকারের সময়, যখন দুই নেত্রীকে তিনি রাজনীতি থেকে মাইনাস করতে চেয়েছিলেন। এখানে একটি বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে কোনো রাষ্ট্রেই নির্দিষ্ট কিছু ব্যক্তি রাষ্ট্রপ্রধান হতে পারে, সাবেক সরকার প্রধান, বিদেশি অতিথি, গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তাদের নিরাপত্তায় বাড়তি গুরুত্ব দেওয়া হয়। এই তালিকায় অরাজনৈতিক কেউ সেখানে থাকতে পারে, রাজনৈতিক ব্যক্তিরা তো থাকতেই পারেন। খালেদা জিয়া যেহেতু দেশের সাবেক প্রধানমন্ত্রী, তাকে বাড়তি নিরাপত্তা দেওয়ার আইনি ভিত্তি নিশ্চয়ই আছে, কিন্তু আইনি কাঠামো আর বাস্তবতার মাঝে যে পার্থক্য আছে, এই প্রজ্ঞাপন এসেছে এমন এক মুহূর্তে যা স্বাভাবিকতার সীমা ছাড়িয়ে অনেক প্রশ্নের জায়গা তৈরি করে দেয় এবং তার সঙ্গে কিছু ব্যাখ্যারও জায়গা তৈরি করে দেয়। এখন প্রশ্ন হলো, এই বাড়তি নিরাপত্তা আসলে কাকে সুরক্ষা দিচ্ছে, খালেদা জিয়াকে নাকি সরকারকে? খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন এমন যে যেখানে তিনি চিকিৎসকদের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। তাকে ঘিরে যেসব চিকিৎসক, পরামর্শক, দলীয় নেতারা রয়েছেন, তাদের বক্তব্যে এক এক সময় এক এক কথা শোনা যাচ্ছে। কেউ বলছেন তিনি ক্রিটিক্যাল, কেউ বলছেন তা স্থিতিশীল পর্যবেক্ষণে আছেন, আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বলছেন তিনি নেই, তিনি মারা গেছেন এবং সন্দেহ প্রকাশ করছেন সকলেই। এমন পরিস্থিতিতে সরকার যখন তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে অতি নিরাপত্তা বলয় আরো শক্ত করে, তখন স্বাভাবিকভাবে অনেক পক্ষের, এমনকি খালেদা জিয়ার নিজের দলের পক্ষেরও কারো কারো চোখে এটি সন্দেহজনক মনে হচ্ছে এবং তারা সেটি গোপন রাখছেন না, তারা সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ বিস্তারিত বলছেন। এই সন্দেহের জায়গাটা পুরোপুরি অমূলক নয়, কারণ হচ্ছে দেশের বড় রাজনৈতিক পরিসরে খালেদা জিয়ার ভূমিকা অনেকদিন ধরেই সীমাবদ্ধ। তিনি জেলে ছিলেন, তারপরে তিনি চিকিৎসা নিচ্ছেন, ঘরে আসছেন এবং সর্বশেষ তাকে নিয়ে আসা হয়েছিল সেনাকুঞ্জে। এমন একজন অসুস্থ ব্যক্তিকে কোন রকম মাস্ক ছাড়া সেনাকুঞ্জে নিয়ে আসার পেছনে কোনো দুরভিসন্ধি থাকলেও থাকতে পারে, থাকাটা অস্বাভাবিক নয়। এবং সরকার এ বিষয়টি রাজনৈতিকভাবে কাজে লাগাচ্ছে কিনা এমন প্রশ্ন দীর্ঘদিন ধরেই আলোচনায় আছে। তার পুত্র তারেক রহমান দীর্ঘ সময় ধরে নির্বাসিত অবস্থায় এবং বর্তমান পরিস্থিতিতে তিনি মায়ের পাশে দাঁড়াতে বাংলাদেশে ফিরতে পারছেন না। তিনি স্ট্যাটাস দিয়ে বলছেন যে তিনি কেন ফিরতে পারছেন না সেটিও তিনি বলতে পারছেন না। নিরাপত্তা, কেউ বলছেন অ্যাসাইলাম, কেউ বলছে তাকে খুন করা হবে। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি তারেক জিয়া বা তারেক রহমান দেশে ফিরতে পারবেন না এবং নির্বাচনের আগে তো নয়, তারেক রহমানের পক্ষে দেশে ফেরা সম্ভব নয়। কেউ বলছেন আন্তর্জাতিক শক্তি তারেক রহমানকে চায় না। এসব নানা রকমের প্রশ্ন তো রয়েছে। এসব প্রশ্নের ভেতরে নিরাপত্তার দোহাই দিয়ে একটা বড় রাজনৈতিক পরিবারের প্রধানকে দল সমর্থক নেতাকর্মীর কাছ থেকে ক্রমাগত দূরে সরিয়ে রাখা হবে কিনা বা রাখা হচ্ছে কিনা সেটি এখন আর শুধু রাজনৈতিক তর্ক হিসেবে দেখলে তো হবে না, এটি হয়ে উঠেছে একটি বাস্তব এবং দৃশ্যমান পরিস্থিতি। এখানে আরো একটি বিষয় উল্লেখযোগ্য যে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরে একটা শঙ্কা রয়েছে। এই ঘটনাটি সেটিকে মানে এই খালেদা জিয়ার নিরাপত্তা নিশ্চিত মানে আরো বেশি বাড়ানোর ঘটনাটা এই যে নিরাপত্তা শঙ্কা সেটাকে আরো তীব্র করে তুলবে। যদি একজন সাবেক প্রধানমন্ত্রী যিনি বর্তমানে গুরুতর অসুস্থ তাকে নিয়ে সরকারের বিশেষ নিরাপত্তা বলয় তৈরি করতে হয়, তাহলে সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠা তো অস্বাভাবিক নয়। মানুষ স্বাভাবিকভাবে মনে করবে যদি দেশের একজন সাবেক শাসক নিরাপত্তার বাইরে না হন তাহলে আমরা কোথায়? এই প্রশ্ন আপনার মনে উঠছে না, নাকি আমার মন বাঁকা তাই আমার মনে উঠছে কেবল? আমি কিন্তু একা নই, আমি অনেককেই দেখতে পাচ্ছি যে এই প্রশ্ন তুলছেন তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে আসল রাজনৈতিক ঝুঁকি অন্য জায়গায়। এই পরিস্থিতি বা এই বাড়তি নিরাপত্তা খালেদা জিয়াকে এমনভাবে বিচ্ছিন্ন করে ফেলবে যে তার দলীয় নেতাকর্মীরা তার এক মাইলের মধ্যে আসতে পারবেন না যদি তিনি বেঁচে থাকেন। এমনকি তার নেতারা যারা গোপন স্থায়ী কমিটির সদস্যরা কি যেতে পারবেন কোন রকমের এসএসএফ এর পাস ছাড়া? যদি না পারেন তাহলে খালেদা জিয়া মানে কি করে নির্দেশনা দেবেন? তবে কেউ কেউ যে বলছেন যে এটা শুধুমাত্র তাকে হাসপাতালে কেউ যাতে ভিড় না করে সেজন্য দেওয়া হয়েছে, আপনার কি মনে হয়? সেক্ষেত্রে প্রশ্ন উঠতে পারে না যে তিনি সুস্থ হয়ে গেলে কি এই নিরাপত্তা তুলে নেওয়া হবে? আর যদি মানে ধরেন সেটা হয় যে তুলে নেওয়া হলো, তাহলে এই গুরুতর অসুস্থ অবস্থায় তাকে এটা দিয়ে কি লাভ হলো বলেন তো? তিনি তো হাসপাতালের সুরক্ষাতেই আছেন, তাই না? তার মানে এটা শুধু চিকিৎসা সংক্রান্ত তথ্য নিয়ে বিভ্রান্তি তৈরি করছে না, বরং তাদের অন্য উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যগুলোকে স্পষ্ট করছে। যদি একজন দলের প্রধানকে দীর্ঘ সময় ধরে জনতা, দলীয় কর্মী বা এমনকি ঘনিষ্ঠ সহযোগীদের থেকেও আলাদা রাখা হয়, তাহলে দলের ভেতরের নেতৃত্ব, ভবিষ্যৎ কৌশল বা আলোচনা তা পুরোপুরি ভেঙে পড়বে এবং খালেদা জিয়া পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবেন তার দল থেকে, নেতাকর্মীদের কাছ থেকে। অনেকে মনে করছেন এভাবে বিচ্ছিন্ন করে রাখার উদ্দেশ্য হলো বিএনপির রাজনৈতিক সামর্থ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনাকে দুর্বল করা। আমার তো মনে হয় মাইনাস টু থিওরির বাস্তবায়ন। শেখ হাসিনা নেই, খালেদা জিয়াকে নিরাপত্তার নামে আলাদা করে ফেলা। মানুষ তো প্রশ্ন করতে শুরু করেছে ইতিমধ্যেই যে তার শারীরিক অবস্থার প্রকৃত তথ্যই কি জনগণের কাছে পৌঁছাচ্ছে, নাকি নিরাপত্তার আবরণ ব্যবহার করে সরকার জনমত নিয়ন্ত্রণ করতে চাইছে। কেউ কেউ অভিযোগ মানে করছেন যে তিনি হয়তো ইতিমধ্যে মারাই গেছেন, কিন্তু সরকার তো সেটা প্রকাশ করছে না, যাতে রাজনৈতিক প্রতিক্রিয়ার ঢেউ সামাল দেওয়া যায়। এটা যে প্রকৃত তথ্য গোপন করার জন্য হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। এই দাবি যতই চরম মনে হোক, এরকম প্রশ্ন ওঠার পেছনে দায় একেবারে শূন্য থেকে তৈরি হয়নি। তথ্যের অসঙ্গতি, যোগাযোগ সীমিত রাখা, তীব্র রাজনৈতিক প্রতিযোগিতা, এক একজন এক এক সময় কথা বলা, সব মিলিয়ে পরিবেশ এমন এক অবস্থায় দাঁড়িয়েছে যেখানে গুজবই তথ্যের জায়গা দখল করেছে। খালেদা জিয়াকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে নিরাপত্তা দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় শুধু মানে প্রশ্ন নয়, পুরো রাষ্ট্রই এক ধরনের অস্বস্তির মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা প্রমাণিত হচ্ছে। নিরাপত্তা নিয়ে অতিরিক্ত সতর্কতা প্রয়োজন হতে পারে, কিন্তু তা যেন রাজনৈতিক বিচ্ছিন্নতা বা তথ্য নিয়ন্ত্রণের হাতিয়ার না হয়ে ওঠে। একটি গণতান্ত্রিক রাষ্ট্র তার নেতাদের নিরাপত্তা দেবে, এটা স্বাভাবিক, কিন্তু সেই নিরাপত্তা যদি সন্দেহ তৈরি করে বা রাজনৈতিক যোগাযোগ ভেঙে দেয়, তাহলে সেটা দেশের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। কারণ এখানে নিরাপত্তা আর স্বাধীনতা দুটোই সমান গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা হলো, নিরাপত্তা কেবল খালেদা জিয়ার নয়, গোটা রাষ্ট্রেরই যে প্রয়োজন, সে কথাটি আজকে আমি বলতে চেয়েছি। আপনার প্রয়োজন, আপনার সন্তানের প্রয়োজন, আপনার আশেপাশের সকলের প্রয়োজন। খালেদা জিয়া সরকার প্রধান ছিলেন, গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার অবশ্যই নিরাপত্তা প্রয়োজন, কিন্তু রাষ্ট্র আপনার কথা ভুলে যাচ্ছে, সাধারণ নাগরিকের কথা ভুলে যাচ্ছে। এটাই ভয়ঙ্কর। আমি দেখতে পাচ্ছি যে গোটা রাষ্ট্র ভয়ঙ্করভাবে নিরাপত্তাহীন হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন না? আপনিও পাচ্ছেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন, কারণ আপনার নিরাপত্তা আপনাকেই দেখতে হবে। আপনার জন্য সরকার বিশেষ নিরাপত্তা দেবে না, এটা আপনি মানুন, এটা মাইনে নেন প্রিয়।
খালেদা তারেক কোথায় দেখা হতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত তেইশে নভেম্বর থেকে অদ্যাবধি বাংলাদেশের এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন এবং মুমূর্ষু অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এর মধ্যে তেইশ তারিখের পর থেকে নানা ঘটনা ঘটে গেছে। তার পুত্র তারেক রহমান লন্ডনে প্রবাসী জীবনে আছেন। খালেদা জিয়ার এই মুমূর্ষু অবস্থায় খুব স্বাভাবিকভাবে তার সন্তানের দেশে আসার কথা, কিন্তু সত্যিকার অর্থে তারেক রহমান দেশে আসতে পারছেন না। আপনারা ইতিমধ্যেই এগুলো জানেন। তারেক রহমান নিজে জানিয়েছেন যে তিনি আসলে দেশে আসতে পারছেন না। সরকার যতই বলুক যে তারেক রহমানের দেশে আসতে বাধা নেই, কিন্তু সত্যিকার অর্থে এই তারেক রহমান দেশে আসতে পারবেন না। আমরা যখন ভিডিওটি নির্মাণ করছি তার আগে সর্বশেষ খবর অনুযায়ী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরার জন্য আমার জানা মতে এখনো ট্রাভেল পাস চাননি। তিনি চাইলে ইস্যু করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা জানান তিনি। ট্রাভেল পাসের ইস্যুটা কেন আসছে? আসলে সত্যিকার অর্থে তারেক রহমানের কোনো পাসপোর্ট নেই। তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের নাগরিকও নন, তিনি ব্রিটিশ নাগরিক, বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন এবং তিনি বাংলাদেশের ভোটার নন। এসব নানা জটিলতার কারণে তার নামে ট্রাভেল পাস ইস্যু করা হবে তিনি যদি আসতে চান। আসলে সত্যিকার অর্থে তিনি দেশে আসতে চাইছেন কিনা, আসলে চাইছেন না। এবং এর মধ্যে আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার জন্য গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তাকে ভিভিআইপি মর্যাদা এবং এসএসএফ সুবিধা দেওয়া। এসএসএফ এর নিরাপত্তা কারা পায়? রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান পর্যায়ের এসএসএফ এর নিরাপত্তা পায় এবং তার জন্য এসএসএফ এর নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে গতকাল সোমবার থেকে। এগুলো মূলত সত্যিকার অর্থে খালেদা জিয়া যে অবস্থায় আছে, যেমন আছেন, তিনি মুমূর্ষু মৃত্যু পথযাত্রী, এই অবস্থাতেই এমন একটি সিদ্ধান্ত নেওয়া হতে পারে যে খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হতে পারে। সেটি সিঙ্গাপুরে হতে পারে। এখনো পর্যন্ত সঠিক সিদ্ধান্ত কি, কোথায় নেওয়া হবে আমরা জানি না। সিঙ্গাপুরে হোক, লন্ডনে হোক, এয়ার অ্যাম্বুলেন্সে করে যে কোনো জায়গায় নেওয়া হতে পারে। এবং এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকেই তিনি মৃত্যুকে জয় করে তিনি ফিরবেন কিনা, যেহেতু বিএনপি অফিসিয়ালি এখনো ঘোষণা করেননি যে তিনি মারা গেছেন বা অন্য কিছু, সেহেতু আমরাও সেসব কথা বলতে চাই না। আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid হোসেনও বলেছেন যে তিনি সাড়া দিচ্ছেন, চিকিৎসা গ্রহণ করছেন। আমরা সেগুলোকেই ধরে নিই। এই সেগুলোকে ধরে নিয়ে বিএনপির ভেতরে যেটি বোঝা যাচ্ছে, আভাস পাওয়া যাচ্ছে যে তারেক রহমান যেহেতু দেশে আসতে পারছেন না, সেহেতু বেগম খালেদা জিয়াকে বাইরে নেবার প্রস্তুতি, এবং বাইরে নেওয়া কালে তার যেন কোনো রকমের নিরাপত্তা বিঘ্নিত না হয়, তিনি যেন রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের নিরাপত্তা পান, ব্যাপক মিছিল মিটিং জনসমাবেশ ঘিরে তার গাড়ির চারপাশ দিয়ে লোকজন গিয়ে এয়ারপোর্টে উঠিয়ে দেবেন, এই ধরনের কোনো কিছু, বা এয়ার অ্যাম্বুলেন্সে উঠিয়ে দেবেন, এমন কোনো কিছু যাতে না ঘটে। আপনারা খেয়াল করুন, যখন মহামান্য রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী কোনো সড়কে চলাচল করে, সেখানে কিন্তু আশপাশে একটা কাকপক্ষী থাকে না। সেই রকম একটা পরিস্থিতিতে খালেদা জিয়া জীবন মৃত্যু সন্ধিক্ষণে কিভাবে আছেন সেগুলো যাতে না দেখা যায়, এমন একটি পরিস্থিতি ক্রিয়েট করে তাকে বাইরে নেওয়া হতে পারে, এমনটাই মনে হচ্ছে। এবং তৃতীয় কোনো দেশে মা সন্তানের সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং তারপরে বেগম খালেদা জিয়া মৃত্যুকে জয় করে যদি দেশে ফিরতে পারেন দেশে ফিরবেন, যদি না জয় করতে পারেন তাহলে যা হবার হবে। সেই রকম একটা পরিস্থিতির দিকেই যাচ্ছে মনে হচ্ছে। বিএনপি নিয়ে, আওয়ামী লীগ নিয়ে নানা রকম সমালোচনা আছে, কিন্তু সব সমালোচনা সবকিছু ঊর্ধ্বে আজকে দেখুন বাংলাদেশের জাতীয়তাবাদী দল দুটো, একটি আওয়ামী লীগ, একটি বিএনপি। আমি আজকে দিনের আরেক ভাগে এই বিষয়গুলো নিয়ে খানিকটা কথা বলেছি। আজকে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি কতটা সংকটে পড়ে গেছে কল্পনা করতে পারছেন না। আওয়ামী লীগ যেহেতু সরকারি প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করা হয়েছে, বিএনপি নিজেরা নিজেদের কর্মকাণ্ডের কারণে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, এবং অন্যদিকে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, বিশেষ করে সাম্প্রদায়িক রাজনৈতিক দল জামাতে ইসলামী নানা রকম প্রচার প্রপাগান্ডা চালিয়ে এই মুহূর্তে বিএনপির রাজনীতিকে প্রায় ধ্বংস করে একদম অজনপ্রিয়। ধ্বংস বলতে একটা রাজনৈতিক বন্দোবস্তকে যদি আপনি অজনপ্রিয় করে দেন, ভোটের মাঠে যদি জয়লাভ করতে না পারে, এর চেয়ে বড় ধ্বংসের আর কি আছে? বারবার উদাহরণ চলে আসে ছাত্র সংসদ নির্বাচন। ছাত্র সংসদ নির্বাচনের ভরাডুবিটা উদাহরণ দিয়ে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে বিএনপির কি করুণ অবস্থা। এটা কে করেছে? বিএনপির নিজেদের দায় আছে, নিজেদের দোষ আছে, সাথে এটিকে আর তুষ ছিটিয়েছে জামাতে ইসলামী। আজকে যদি আওয়ামী লীগ একসাথে রাজনীতি করত তাহলে বিএনপির এই অবস্থাটা কিন্তু হতো না, নানামুখী লড়াই হতো, রাজনৈতিক নানামুখী খেলা হতো। কিন্তু একা একা বিএনপি মাঠে, জাতীয়তাবাদী দল মাঠে, সেই জায়গায় জামাত আচ্ছা মতো সুযোগ পেয়ে বিএনপিকে সাইজ করে ছেড়ে দিয়েছে। আবার বিএনপি, আমি সকালেও বলেছি যে বিএনপি নেই, আওয়ামী লীগ একা। আওয়ামী লীগ একাই যা মধ্যপন্থার যে রাজনীতি করে যে দলগুলো, তার একটি আওয়ামী লীগ, একটি বিএনপি। এই যে বিএনপি বা আওয়ামী লীগ, আওয়ামী লীগ একাই মাঠে, ওই রকম সাম্প্রদায়িক শক্তির সঙ্গে আপনার লড়তে হচ্ছে। আওয়ামী লীগকেও নানাভাবে সাইজ করে ছেড়ে দেবে কিন্তু তারা। এই জন্যই যে যে সমালোচনা থাকুক না কেন, বিএনপি আওয়ামী লীগের যত ক্ষতি করুক না কেন, কিংবা আওয়ামী লীগ বিএনপির যত ক্ষতি করুক না কেন, বাংলাদেশের রাজনীতিকে সুস্থ ধারায় ফেরাতে হলে এই দুটি দল একসাথে থাকতেই হবে। এছাড়া বাংলাদেশ একটি সাম্প্রদায়িক শক্তির ভেতরে ঢুকে যাবে, এতে কোনো সন্দেহ নাই। সেই জন্যই বলছি যে খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে বিদেশ থেকে ফিরে আসুন, বিদেশে তাকে নেওয়া হবে, বিদেশ থেকে সুস্থভাবে ফিরে আসুন এবং একই সাথে বিএনপিরও উচিত আওয়ামী লীগ রাজনীতিতে ফিরুক। কদিন আগে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে দুই দলের নেতৃত্ব নিয়ে নেতৃত্বকে মাইনাস করে দেওয়ার একটা পায়তারা চলছে এবং সেই পায়তারার এই অংশ আমরা নানাভাবে লক্ষ্য করছি। এই দুই দলের শীর্ষ নেতৃত্বকে যদি মাইনাস করে দেওয়া যায় তাহলে ফাঁকা ফিল্ডে ওই সাম্প্রদায়িক শক্তি একক রাজত্ব করবে এবং একবার যদি জেঁকে বসতে পারে তাহলে দীর্ঘ রাজত্ব করবে, সহজে সরাতে পারবেন না। অবস্থাটা কিন্তু সেদিকেই যাবে। এই জন্যই যেটি হোক না কেন খালেদা জিয়া সুস্থ হন, বেঁচে থাকুন, তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ হন এবং তারেক রহমানেরও শুভবুদ্ধির উদয় হোক, আওয়ামী লীগ বিএনপি বাংলাদেশে রাজনীতি করুক, রাজনীতির মাঠে প্রতিযোগিতা হোক, কিন্তু কেউ যেন কারো প্রতিপক্ষ, কেউ যেন কাউকে দাবিয়ে রাখতে চায় না, সেটি বাংলাদেশের জন্য কোনোভাবে ভালো হবে না। আমরা আলাপটা শুরু করেছিলাম যে খালেদা তারেকের কোথায় সাক্ষাৎ হচ্ছে। বাংলাদেশের মাটিতে তার সাক্ষাৎ, তাদের সাক্ষাৎ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সাক্ষাৎ যদি হয় তাহলে বিদেশের মাটিতে হতে পারে, সেই সম্ভাবনাটাই উকি দিচ্ছে। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত কি হচ্ছে।
বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরের সাথে সাথে একই সাথে তার সন্তান জনাব তারেক রহমান দেশে ফিরছেন না কেন, কবে ফিরবেন, এই আলোচনা ভীষণ ডালপালা মেরেছিল, তর্ক বিতর্ক হয়েছে। এমনকি জনাব তারেক রহমানকে একটা স্ট্যাটাস দিয়ে তার কিছু সমস্যার কথা জানাতে হয়েছে। গতকাল সর্বশেষ অবস্থা দেখে মনে হচ্ছে তিনি অচিরেই দেশে ফিরছেন, সেটা মনে করার যথেষ্ট কারণ আছে, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে বেগম খালেদা জিয়ার আসলে শরীরের অবস্থা কেমন সেটা নিয়ে একটু কথা বলা দরকার। তিনি ভেন্টিলেশনে আছেন কিনা এটা নিয়ে গতকাল সারাদিন ডিবেট হয়েছে। কেউ কেউ বলছেন ভেন্টিলেশনে, কেউ কেউ বলেছেন লাইফ সাপোর্ট, ফুল লাইফ সাপোর্টে আছেন, নানা রকম কথাবার্তা। আমি সর্বশেষ প্রথম আলোর একটা রিপোর্টে দেখলাম যে তারা খোঁজখবর করে এটা জানাচ্ছেন তিনি ভেন্টিলেশনে আছেন। যদিও তার আগে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা আহমেদ আজম খান এটা আমাদেরকে জানিয়েছিলেন। অফিসিয়ালি আসলে আমরা বিএনপির পক্ষ থেকে তেমন কোনো স্টেটমেন্ট এখনও পাইনি, কিন্তু আমরা এর পরবর্তীতে দেখলাম বিএনপির স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে, জরুরি বৈঠক। সেই বৈঠক শেষে জনাব সালাউদ্দিন আহমেদ, খুবই সিগনিফিক্যান্ট নেতা বিএনপির, তিনি জানিয়েছেন তারেক রহমান আর খুব বেশি দেরি করছেন না, তিনি খুব দ্রুতই দেশে ফিরছেন। তাতে আমরা বুঝতে পারি বেগম খালেদা জিয়ার আসলে অবস্থার অবনতি হয়েছে। আমি গতকাল একটা ছোট ভিডিওতে বলেছিলাম আমরা চাই, আমরা দোয়া করি তিনি আমাদের মাঝে ফিরে আসুন, তিনি আমাদের মাঝে আরও বেশ লম্বা সময় থাকুন। এখন জনাব তারেক রহমান ফিরে আসা নিয়ে যে কতগুলো অঙ্ক মেলানোর চেষ্টা করছেন অনেকে, সেগুলো একটু বলে। একটা হচ্ছে আইন উপদেষ্টা গতকাল বলেছেন যে সরকারের দিক থেকে তো বাধা নেই, তারা জনাব তারেক রহমানের নিরাপত্তাজনিত যদি কোনো সমস্যা থাকে সেটাও তারা দেখার চেষ্টা করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরকার দফায় দফায় বলেছে তারা কোনো ব্যারিয়ার তৈরি করছেন না। প্রথম প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তারপরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, তিনি ট্রাভেল ডকুমেন্ট চব্বিশ ঘন্টার মধ্যে দিতে চেয়েছেন, সব রকমভাবে সাহায্য করবে। এরপর সরকার বাধা দিল না, কিন্তু সরকারের আসলে সাহায্য লাগবে। সমস্যা যদি নিরাপত্তাজনিত হয়, আমরা এটাকেই প্রধান সমস্যা বলে মনে করি। দেশের অভ্যন্তরে এবং বৈদেশিক অনেক শক্তি জনাব তারেক রহমানকে যদি হত্যা করতে পারেন, অনেক সুবিধা তাদের হবে, তাদের আছে। সেই কারণে তিনি যদি রাষ্ট্রীয় এক্সট্রা নিরাপত্তা পান, সেই সূত্রে জানা যায় যদি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়ে যেত তাহলে তিনি তার এই সিকিউরিটি থ্রেটের কথা জানালে এসএসএফ এর নিরাপত্তা তিনি পেতে পারতেন। মানে অন্যান্য যে বাহিনীগুলো আছে সেই তুলনায় স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর নিরাপত্তা নিশ্চিতভাবেই তার জন্য অনেক বেশি বেটার কাজ করতো, অনেক বেশি কাজ করতো। এসএসএফ আমরা সাধারণ অর্থে জানি, আমি এসএসএফ এর আইনটা দেখছিলাম, আর একুশ সালে এটা নতুন করে হয়েছে, আবার আগে তো ছিলই। তো সেই আইনে রাষ্ট্রপতি এবং আমরা সোফার যেটা জানি আর কি, যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মূলত এই এসএসএফ এর নিরাপত্তা সুবিধা পাবেন বাই ডিফল্ট। এখন যেহেতু প্রধানমন্ত্রীর জায়গায় প্রধান উপদেষ্টা আছে, তিনি পাচ্ছেন। আর রাষ্ট্র বা সরকার চাইলে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে, বিদেশি বা দেশি যে কোনো ব্যক্তিকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তাকে এসএসএফ নিরাপত্তা দিতে পারেন। আমাদের নিশ্চয়ই চোখে পড়েছে গতকালই সরকার একটা প্রজ্ঞাপন জারি করে বলেছে বেগম খালেদা জিয়া এখন থেকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে সেটা ঘোষণা করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে তাকে এসএসএফ এর নিরাপত্তাও দেয়া হবে সেই ঘোষণার মাধ্যমে। কেউ কেউ বলার চেষ্টা করছেন এটার মাধ্যমে জনাব তারেক রহমানকে এসএসএফ এর নিরাপত্তা দিয়ে দেয়া যাবে তার সন্তান হিসেবে। আমার কাছে কথাটা সঠিক বলে মনে হয় না। আমরা এই যে আইনটা আমি পড়ছিলাম, বাহিনীর ক্ষমতা ও দায়িত্ব আর্টিকেল ধারা আটের তিনে আছে একদম স্পষ্টভাবে বাহিনী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা ক্ষেত্রমতো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তার বিঘ্ন ঘটাইতে পারে, এরকম ব্লা ব্লা ব্লা। তার মানে যাকে ঘোষণা করা হবে, এবং আমি প্রজ্ঞাপনটা পড়ে দেখলাম খালেদা জিয়ার পরিবারের কথা উল্লেখ নেই, শুধুমাত্র বেগম খালেদা জিয়াকে এই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে এবং তাকে এসএসএফ সুবিধা দেওয়া হচ্ছে। একটা কথা আমরা মনে রাখবো, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর বাইরে তার পরিবারের সব সদস্য এসএসএফ এর নিরাপত্তা বাই ডিফল্ট এভাবে পেয়ে যান না। সুতরাং বেগম খালেদা জিয়ার এই এসএসএফ জনাব তারেক রহমানকেও কাভার করবে, আমার কাছে এটা সঠিক বলে মনে হয় না।
আমি ধারণা করি বেগম খালেদা জিয়ার ওখানে এসএসএফ থাকার কারণ হচ্ছে জনাব তারেক রহমান যখন তাকে দেখতে যাবেন সেই জায়গায় যেন তিনি সিকিওর থাকেন। নাহলে বেগম খালেদা জিয়া যেহেতু ওখানে আছেন এবং তিনি খুব পটেনশিয়াল মারাত্মক থ্রেটের মধ্যে আছেন, আমার কাছে সেটাও ঠিক মনে হয় না। তিনি অত্যন্ত অসুস্থ একজন মানুষ। বাংলাদেশে যারা মনে করেন বেগম খালেদা জিয়া আর অনেক বড় বাধা তৈরি করছে, সেটা আসলে তাদের ওই রকমভাবে তার উপর আক্রমণ হামলা হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। এই কারণে জনাব তারেক রহমান, আমি যতদূর বুঝতে পারি, তাকে এসএসএফ নিরাপত্তার জন্য আলাদাভাবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করতে হবে। সরকার সেই কাজটা হয়তো করবে, আমি আবারও বলছি নিশ্চিত নই, এটা তফসিল হয়ে গেলে তখন তার জন্য এইটা পাওয়া সহজ হয়, বা তার আগেও এটা ইনফ্যাক্ট যে কোনো সময় করতে পারে, এটা তফসিলের সাথে সম্পর্ক নেই। আমি আইনটা পড়লাম, সরকার যে কোনো সময় ঘোষণাটা করতে পারে। সো আমি ধারণা করি যে এসএসএফ এর নিরাপত্তা যদি তিনি পান, পাওয়ার পরে তার জন্য দেশে সিকিউরড অবস্থায় থাকা সম্ভব হবে। তিনি সম্ভবত এটার অপেক্ষাই করছিলেন। অবশেষে এটার মাধ্যমে আমরা বলতে পারি যে তিনি বলছিলেন যেটা এককভাবে তার হাতে না, তার মানেটা হচ্ছে আমাদের প্রধান যে অনুমান ছিল প্রধান যে অনুমান ছিল যে তিনি নিরাপত্তা ঝুঁকিতে আছেন, আসলেই আছেন। আমাদের এই মাটিতে বেনজির, এই উপমহাদেশের মাটিতে বেনজির ভুট্টোর ঘটনা দেখেছি, বিদেশ থেকে ফিরে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। তারেক রহমানের প্রচুর শত্রু আছে দেশের ভেতরে, দেশের বাইরে, নানা শক্তি আছে। বিএনপিকে ভেঙে দেওয়া, বিএনপিকে ধ্বংস করে দেয়া দিলে বহুজনের, বহু রাজনৈতিক ব্যক্তির, অরাজনৈতিক ব্যক্তির, দেশের খেলোয়াড়, বিদেশের খেলোয়াড়, নানা জনের নানা বেনিফিট আছে। সুতরাং সেই চেষ্টা হতে পারে, উনি এটার জন্যই হয়তো বা অপেক্ষা করছেন। তবে এটুকু মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় শেষ পর্যন্ত তিনি খুব বেশি সময় নিয়ে আর আসছেন। কেউ কেউ বলতে পারেন যে দলের পক্ষ থেকে বহুবারই বলা হয়েছে তিনি অচিরেই আসছেন, এই মাসে আসছেন, ওই মাসে আসছেন, এটাও সেই রকম কিনা আমি মনে করি না, কারণ গতকাল স্থায়ী কমিটির বৈঠকের পর নিশ্চয়ই এই ইস্যুটা নিয়ে আলোচনা হয়েছে এবং জনাব তারেক রহমান ফাইনালি একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং আমি মোটামুটি নিশ্চিত যে সরকারের সাথে তার নিরাপত্তার ব্যাপারে সিরিয়াস কথাবার্তা এবং আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে এবং এটা অবশ্যই বেগম খালেদা জিয়াকে যে এসএসএফ দেওয়া হচ্ছে সেটা সাথেই হয়ে যাচ্ছে, ব্যাপারটা এই রকম নয়। আমরা আশা করি তিনি দেশে ফিরে আসবেন অচিরেই। এই ফিরে আসাটা অবশ্যই, বারবার বলছি, সব কিছু যদি সিকিওর থাকে তাহলেই তার আসা উচিত হবে। সব সিকিওর করে আসুন এবং আমাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রানজিশন, ট্রান্সফরমেশন যেটা আমরা চাইছি সেটার জন্য বিএনপি যেভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, এই দলটার ডিফ্যাক্টো চেয়ারপারসন, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলে উনি আসলে বহুদিন থেকে মূল দায়িত্ব পালন করছেন, তার থাকা যে অনিবার্যতা আছে সেটা ক্রমাগত বাড়ছে। নানা রকম আশঙ্কা, নানা রকম ষড়যন্ত্রের কথা আমরা শুনি। তিনি দেশে আসার সাথে সাথে আমরা বিশ্বাস করি সেগুলো প্রায় সব কিছুই উবে যাবে।